সামনেই আসছে নতুন বছর, তাই নতুন বছরের জন্য নতুন কিছু ট্রাই করলাম। ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে পেয়ে গেলাম এই নতুন একটা চিকেনের recipe, chicken Patiala. Chicken Patiala দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমনি দারুণ। নতুন বছরের জন্য আপনাদের জন্য বানালাম এই নতুন একটা recipe chicken Patiala.
Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. আমি রাখি, তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। নানা ধরনের রেসিপি দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে চলুন ভিডিওটা দেখতে থাকুন।
চিকেন পাটিয়ালা রেসিপিটা এতটা টেস্টি হয়, আপনারা বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না। খুব সহজ একটা রেসিপি, যেটা ভাত বলুন, রুটি বলুন, সব কিছুর সাথে দারুণ ভালো লাগে। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো থেকে ছশো গ্রাম মতো চিকেন, আর এটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি তিন চামচ মতো টক দই, এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি নুন এক চামচ মতো। নুন দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা রসুন বাটা। ম্যারিনেট করতে আর কোনো মশলা লাগবে না, এই সমস্ত কিছু দিয়ে ভালো করে চিকেনের গায়ে মশলাগুলো সমস্ত কিছু মাখিয়ে নিচ্ছি। মাখাতে হবে কিন্তু খুব ভালোভাবে, আর মাখানোর পর মোটামুটি তিরিশ মিনিট মতো রেখে দিলে খুবই ভালো হয়। তো দেখুন আমি সমস্ত কিছু মাখিয়ে নিয়েছি, আর মাখানোর পর ঢাকা দিয়ে এটাকে মোটামুটি তিরিশ মিনিট মতো রেখে দিচ্ছি। এর মধ্যে বাকি যেসব উপকরণগুলো লাগবে এর মধ্যে আমি রেডি করে নিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে খুব ছোট ছোট টুকরো করে কুচিয়ে কেটে নিয়েছি। আর লাগছে একটা বড় সাইজের পাকা টমেটো, যেটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটা পেঁয়াজ আর ক্যাপসিকাম ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি। দশ থেকে পনেরোটা মতো কাজু বাদাম নিয়েছি। কাজু বাদামগুলো কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রাখছি, তাহলে পেস্ট বানাতে খুবই সুবিধা হবে। রান্নাটা করার জন্য উনুনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা বেশ ভালোভাবে গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল তিন চামচ মতো। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে কিছু দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলার মধ্যে থাকছে একটা এলাচ, দুটো দারচিনি আর তিন চারটা মতো লবঙ্গ। গোটা গরম মশলাগুলো কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করার পর এর মধ্যে খুব ভালো একটা গন্ধ বেরোলে ছোট ছোট কুচিয়ে কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে কিছুক্ষণ ধরে এটা ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো দিয়ে খুব বেশিক্ষণ ভাজার এটা কোনো দরকার নেই। দু মিনিট মতো ভেজে নেওয়ার পর ছোট ছোট করে কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। একই সাথে টমেটোগুলো একটু ভেজে নিচ্ছি। সামান্য একটু নুনও দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে। কিছুক্ষণ ধরে থেকে তিন মিনিট মতো এটা রান্না করার পর টমেটো যখন একটু হালকা গলে যাবে তখন এই যে ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। চিকেনের অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো এই মাংসটা দিয়ে ভালো করে মশলার সাথে কিছুক্ষণ ধরে এটা মিশিয়ে নিচ্ছি।
এখন গ্যাসের ফ্লেম কিন্তু হাইয়ে রাখতে হবে। তো সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর এর পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে দিচ্ছি ভালো করে। ঢাকা দিয়ে মাংসটা কিছুক্ষণ রান্না করে নেবো। এদিকে আমি যে কাজু বাদামটা ভিজিয়ে রেখেছিলাম ওটা পেস্ট বানানোর জন্য একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, জল সমেত কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি মিক্সার জারের মধ্যে। মিক্সার জারের মধ্যে এটা ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন একদম মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো পেস্টটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। বাটির মধ্যে ঢেলে এক সাইডে এটা এভাবে রেখে দেবো। আর এদিকে চিকেনটা পাঁচ মিনিট ধরে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকনা খুলে চিকেনটা বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। টক দই দিয়েছিলাম তাই চিকেন থেকে অনেকটাই জল ছেড়েছে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে সেরকম কিছুই মশলা লাগবে না। এক চামচ মতো ধনে গুঁড়ো আর এক চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিইনি, এমনি গোটাই দিলাম। সমস্ত কিছু মশলা দিয়ে মাংসের সাথে বেশ ভালো করে আরেকবার মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এটা ঢাকা দিয়ে আরো কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকা দিয়ে রান্না করলে মাংসটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট রান্না করার পর আবারও ভালো করে নাড়িয়ে নিচ্ছি মাংসটা। কিছুক্ষণ ধরে মাংসটা নাড়াচাড়া করার পর এই অবস্থায় দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাসুরি মেথি। কাসুরি মেথিটা বেশ ভালো করে ছড়িয়ে দিচ্ছি। কাসুরি মেথিটা দেওয়ার পর ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এই চিকেন পাটিয়ালা কাসুরি মেথিটা দিলে খুব ভালো একটা টেস্ট আসে, তাই আপনারা অবশ্যই কাসুরি মেথিটা দেবেন। কাসুরি মেথিটা দিয়ে পাঁচ মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে এটা ভালো করে কষিয়ে নিয়েছি মাংসের সাথে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা, যেটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। কাজু বাদামটা দেওয়ার পরও মাংসের সাথে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা দেওয়ার পরও বেশ ভালো করে মাংসের সাথে কষাতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। কাজু বাদাম দেওয়ার পর এটা কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে, নাই কিন্তু তলায় ধরে যেতে পারে। আবারও এটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। প্রায় দু মিনিট পর ঢাকনা খুলে আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এদিকে আমি কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। তেল একটু ভালোভাবে গরম করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ফোড়নে হাফ চামচ মতো গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করার পর এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে কিছুক্ষণ ধরে এটা নাড়িয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ ধরে এটাকে ভাজার কোনো প্রয়োজন নেই। এক মিনিট ধরে এটা নাড়াচাড়া করার পর এই চিকেনে পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে ভালো করে মাংসের সাথে এটাকে মিশিয়ে নিচ্ছি। এটা কিছুক্ষণ ধরে মিশিয়ে নিয়েছি আর মাংস থেকে তেলও ছেড়ে গিয়েছে। এ অবস্থায় সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জল দিয়ে দেবেন। আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে সমস্ত কিছু নাড়াচাড়া করার পর হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা মিশিয়ে নেওয়ার পর আরও এক মিনিট ধরে এটা রান্না করে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে এভাবে রেখে দিচ্ছি। তো রেডি হয়ে গেল চিকেন পাটিয়ালা। খুবই টেস্টি একটা রেসিপি। নতুন বছরে অবশ্যই আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা।